বাংলাদেশের অর্থনীতিতে সবথেকে বেশি ভূমিকা যাদের, তারা হচ্ছে প্রবাসী। একটা সময় হাতে গোনা দুই একটা টেলিভিশন চ্যানেল তখন প্রবাসীদেরকে নিয়ে কয়েকটা অনুষ্ঠান করত, সেটাও বন্ধ হয়ে গেছে। এখন খুব কম সংখ্যক মানুষ এটা নিয়ে কথা বলে। কারণ প্রবাসী আমরা কেন যাই? কাজের সন্ধানে, নিজের পরিবারকে ভালো রাখার জন্য, নিজের সচল থাকার জন্য। আমরা তো মনে করি যে এই প্রবাসীদের কথা বলার জন্য ডেডিকেটেড একটা সংবাদ মাধ্যম থাকা উচিত।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাচ্ছি Sukhabor.com আয়োজিত প্রবাসীদের দুঃখ বেদনা হাসি কান্না নিয়ে আমাদের আয়োজন প্রবাসের কথা অনুষ্ঠানে সঙ্গে রয়েছে আমি এস এম শামীম। দর্শক, আপনাদেরকে বলতে চাই, যারা প্রবাসে আছেন বা প্রবাসে যাওয়ার চিন্তা করছেন তারা অন্তত হলেও একবার আমাদের এই অনুষ্ঠানটি দেখেন। এখান থেকে আপনি অনেক কিছু জেনে যাবেন যা আপনার প্রবাস জীবনে অনেকটাই সুফল বয়ে আনতে পারে। অনেকে যারা প্রবাসে এই মুহূর্তে দুঃখ দুর্দশায় আছেন তারা অনেক বার্তা এখান থেকে পেতে পারেন যা আপনার অনেক উপকারে আসবে। আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন, তিনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন, যিনি সরাসরি প্রবাসীদের দুঃখ দুর্দশা হাসি কান্না আনন্দ বেদনা নিয়ে কাজ করেছেন, যার সাংবাদিকতা হওয়ার কোনো ইচ্ছা ছিল না, তিনি সেই প্রবাসীদের দুঃখ দুর্দশা নিয়ে কথা বলতে বলতেই আজ তিনি হয়ে গেছেন প্রবাসী সাংবাদিক। একজন গুণী ব্যক্তি যিনি শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ। তার মতো একজন ব্যক্তিকে পেয়ে আজ হয়তো আমরা অনেক কিছু জানতে পারবো। তিনি আপনাদের সকলের সুপরিচিত মুখ সাইফুল ইসলাম রাজীব। রাজীব ভাই, কেমন আছেন আপনি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের এই আয়োজনে আমাকে আপনারা যে আমন্ত্রণ জানিয়েছেন এবং শুরুতে যে কথাগুলো বলছিলেন, যতটুকু সম্মান দেখিয়েছেন, এটার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
শত ব্যস্ততার মাঝেও যে আপনি আমাদের জন্য একটু সময় বের করেছেন, আমরা সত্যি কৃতজ্ঞ আপনাকে পেয়ে। সম্প্রতি আমরা দেখেছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রবাসীদের দুঃখ দুর্দশা নিয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। হাজার হাজার প্রবাসী বা তাদের আত্মীয় স্বজন মিলে তারা হচ্ছে তাদের দুঃখ দুর্দশা নিয়ে তারা কথা বলেছেন। সরকারের প্রতি অসংখ্য অভিযোগ তাদের, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে বিভিন্ন কান্ট্রিতে যারা বাংলাদেশের মানুষ যারা অবস্থান করছেন তাদেরকে নিয়ে আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং তাদেরকে নিয়ে আপনি সাংবাদিকতা করেন প্রবাসে থেকে।
জি,
তো সেই সুবাদে আপনার প্রবাস জীবনের সাংবাদিকতার অভিজ্ঞতা আমরা জানবো, সেই সাথে প্রবাসীরা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে এবং কেন হচ্ছে, কার দ্বারাই হচ্ছে, কিভাবে হচ্ছে, সেই বিষয়গুলো আদপান্ত আপনার কাছ থেকে জানতে চাই।
আবার একটু আপনাদেরকে ধন্যবাদ জানাই এই কারণে যে আমাদের দেশে অসংখ্য মিডিয়া এখন এবং আরও নতুন অনেক মিডিয়া আসবেন, সে খবরটা আমরা পাচ্ছি। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের মিডিয়াতে এই অভিবাসন খাত বা প্রবাসী সম্পর্কিত কথাগুলো বলার জন্য যে জায়গাটা, সেটা খুবই কম। আমি যদি কোট আনকোট বলি যে একটা সময় হাতে গোনা দুই একটা টেলিভিশন চ্যানেল তখন প্রবাসীদেরকে নিয়ে কয়েকটা অনুষ্ঠান করত, সেটাও বন্ধ হয়ে গেছে। এখন খুব কম সংখ্যক মানুষ এটা নিয়ে কথা বলে। আর প্রবাসীদের সম্পর্কিত যে সংবাদগুলো, আমাদের প্রবাসে যারা সাংবাদিকতা করেন, অনেকে আছেন সেখানে, তারা যে সংবাদগুলো বাংলাদেশে পাঠান সেগুলো এমন একটা সময় বাংলাদেশে অনিয়ার করা হয়, দেখানো হয়, যখন বাংলাদেশের মানুষ ঘুমে থাকে এবং একটা সংবাদের মাঝে হঠাৎ করে 30 সেকেন্ডের মতো একটা সময় দেওয়া হয় প্রবাসে একটা সংবাদ দেখার জন্য। আপনি বুঝতে পারবেন না কখন আসলো কখন গেল। কিন্তু যে বাংলাদেশে বসে আমরা আজকে এখানে কথা বলতেছি, এই বাংলাদেশ বিনির্মাণে, বাংলাদেশের অর্থনীতিতে সবথেকে বেশি ভূমিকা যাদের, তারা হচ্ছে প্রবাসী। আমরা তো মনে করি যে এই প্রবাসীদের কথা বলার জন্য ডেডিকেটেড একটা সংবাদ মাধ্যম থাকা উচিত, টেলিভিশন চ্যানেল থাকা উচিত। যেমন ইসলামের জন্য ইসলামিক চ্যানেল আছে, খেলাধুলার জন্য আছে, বিনোদন ভিত্তিক আছে, রাজনীতি টকশোর জন্য আছে, সেরকম এটা থাকতে পারতো। এরপরেও কিছু আছেন যারা এখনও দেশে প্রবাসীদেরকে নিয়ে কথা বলেন, কিন্তু সেই সংখ্যাটা খুব কম, এটা আফসোস। আপনি আমাকে যে প্রবাসী সাংবাদিক হিসেবে পরিচয়টা করালেন, আসলে প্রবাসী সাংবাদিক বলতে ওই ধরনের কোনো স্বীকৃতি নাই আমাদের দেশে। কারণ প্রবাসী আমরা কেন যাই? কাজের সন্ধানে, নিজের পরিবারকে ভালো রাখার জন্য, নিজের সচল থাকার জন্য। আমি কিন্তু প্রবাসী সাংবাদিক হিসেবে আসলে সেখানে যাইনি, আমি সাধারণ একজন কর্মী বিষয়ে সেখানে গিয়েছি, কাজ করবো, বেতন পাবো, দেশে পাঠাবো, আমার পরিবার ভালো থাকবে, দেশে রেমিটেন্স আসবে, এটাই। আমি সেখানে যাওয়ার পরে সেখানে কিছু সংখ্যক প্রবাসী সাংবাদিকদের সাথে আমার পরিচয় হলো, আর দেখলাম তারা বিভিন্ন টেলিভিশনে পরিচয় দিয়ে সেখানে আসতেছেন, সংবাদ সংগ্রহ করতেছেন, একদম সেম বাংলাদেশের মতো আপনার টেলিভিশনগুলোর নাম দেখতে পাচ্ছি। আমি খুব খুশি হলাম যে আমাদের দেশের টেলিভিশন এখানে এসে কাজ করতেছে, সংবাদ দিচ্ছে। তো ওনাদের সাথে পরিচিত হলাম এবং খুব জানার চেষ্টা করলাম। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে দেখি যে তারা যেভাবে নিউজ সংগ্রহ করেন সেটি হচ্ছে আপনার রাজনীতিক কেন্দ্রিক, কমিউনিটি সংবাদ, কিন্তু ওদেরকে বলা হচ্ছে প্রবাসী সাংবাদিক। আমার কথা হচ্ছে তুমি সেখানে রাজনীতির খবর দাও, এটাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু মূল ফোকাসটা থাকবে হচ্ছে প্রবাসীদেরকে নিয়ে, যে তাদের সমস্যা, সম্ভাবনা, সাফল্য, ব্যর্থতা, দুঃখ, দুর্দশা, হতাশা, এগুলো উঠে আসবে তাদের ক্যামেরায়। কিন্তু আমি দেখি যে বেশিরভাগ সংবাদকর্মীরা হচ্ছে আপনার আজকে কোন দলের স্মরণ সভা হলো, কোন দলের আলোচনা সভা হলো, কার সন্তানের সুন্নতে খতনা হলো, কার বিবাহবার্ষিকী হলো, এগুলোই সংবাদ, এগুলোই সংবাদ হচ্ছে। তখন আমি অনেক চেষ্টা করলাম যে আমি আসলে এটাতে আসতে পারি কিনা। আমি আমার নিজের কিছু অপারগতা আমি স্বীকার করি। এই যে বললাম যে কি পরিচয় দিবেন, আমি সাংবাদিকতা এই পেশাটাকে সম্মান করি, এটা একটা মহান পেশা এবং এই জায়গা আসার জন্য পর্যাপ্ত পড়াশোনা করতে হয়, অভিজ্ঞতা থাকতে হয়। আমি দুঃখের সাথে বলতেছি যে আমার সেরকম পড়াশোনা নেই, কিন্তু আমি যখন দেখলাম যে যারা সেই সাংবাদিকতাটা করতেছে তাদের পড়াশোনা আবার আমার থেকেও কমও আছে, এবং এটা আসলে আমাদেরকে ওইভাবে সাংবাদিক হিসেবে কিন্তু স্বীকৃতি দেওয়া হয়নি। বলা হয় যে এটা সংবাদ বাহক, আসলে এখানে শব্দটার মধ্যে কিছু পরিবর্তন আছে। যেমন আমাদের টেলিভিশন কর্তৃপক্ষ বা পত্রপত্রিকাগুলো তারা সংবাদ সংগ্রহের কারণে আমাদের থেকে সংবাদ সংগ্রহ করতেছে, আমরা বার্তা বাহক হিসেবে সেখানে কাজ করতেছি।
পরিবর্তন আছে।
যদিও তো সম্মানসূচক হয়তো কেউ কেউ সাংবাদিক বলে, প্রবাসী সাংবাদিক বলে, বাট এটা একটু কালেকশন করে দিলাম। আমি ভাবলাম যে উনি যদি পারে তাহলে আমি নয় কেন? এই সুবাদে আমি অনেকের সাথে যোগাযোগ করলাম যে ভাই আমাকে একটা সুযোগ দেওয়া যায় কিনা। স্বাভাবিক, আপনি জানেন যে বাংলাদেশের মানুষ একজন একজনকে সুযোগ দিতে খুব অপারগতা প্রকাশ করে।
তারপরে একটা সময় আমি পেলাম সেই সুযোগটা, একটা টেলিভিশন চ্যানেলে কাজ করার সুযোগ হলো আমার, এবং আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ। শুধু সুযোগ না, তারা আমাকে ভালো একটা প্লট দিয়েছেন যে আপনি কথা বলেন, আপনি কাজ করেন। তখন আমি ওদের থেকে বের হয়ে অন্য ট্র্যাকে চলে গেলাম যে এটা আমি করব। আমি কোনো রাজনৈতিক প্রোগ্রাম বা এইসবগুলোতে সীমাবদ্ধ থাকবো না, আমি সাধারণ প্রবাসীদের কাছে যাব, তাদের সমস্যাগুলো কি, তারা কি বলতে চায়, তাদের সংকটটা কি, সেটা কিভাবে মোকাবেলা করতে চায়। শুধু যে প্রবাসীদের সমস্যার কথা আমরা বলছি তা সেটা যেমন সত্যি, সফল প্রবাসীও কিন্তু আছেন, আর যাদের সফলতার গল্প আছে, যেটা আমরা মানুষকে শোনাতে পারি যে উনি 800 টাকা বা 1000 টাকা বেতনে চাকরি করতে এসে আজকে আর সেখানে কোটি টাকারও মালিক, এরকম অনেক বাংলাদেশি সেখানে আছে। আমি যদি সেই সফলতার গল্পটা অন্য একজন প্রবাসীকে শোনাতে পারি, দেখাতে পারি, তাহলে তিনি কিন্তু উদ্বুদ্ধ হবেন। তো সেই সুবাদে আমি থাকতাম জেদ্দাতে, জেদ্দা কেন্দ্রিক হলেও আমি সৌদি আরবের সাংবাদিকতা বা তথ্য সংগ্রহের কারণে 1200, 1300, 1400, 1500 কিলোমিটার দূরের শহরেও আমি গিয়েছি, যেখানে প্রত্যন্ত অঞ্চলে আমাদের সাধারণ প্রবাসীরা থাকেন, যাদের কথাগুলো আসলে শোনা যায় না, তাদের সমস্যার কথা শোনা যায় না। ওই সুবাদে আমি ঘুরছি মোটামুটি আপনার সৌদি আরবের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা শহর যেখানে বাংলাদেশি আছে সেখানে আমি গেলাম। ওইখানে গিয়ে আমি দেখলাম যে বিষয়টা, যে সঠিক তথ্যের অভাবে খুব অসহায়। যেমন ধরেন যে একজন প্রবাসী তার পাসপোর্টটার যে মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এখন যে সেটা রিনিউ করা যায় সেটা কোথায় করবে, কার কাছে যাবে, কত টাকা লাগতে পারে, এটাও কিন্তু সে জানে না।
রাজীব ভাই, আমার প্রশ্ন হচ্ছে, মূলত যারা মধ্যপ্রাচ্যে বসবাস করে, বিশেষ করে বাংলাদেশি যারা আছে ওখানে, আসলে তারা মানে মেজর কি কি সমস্যাগুলো তারা ফেস করে, আর এই বিষয়গুলো আসলে কবে থেকে হচ্ছে যে এই সমস্যাগুলো মানে বৃদ্ধি পাচ্ছে বলে আপনি মনে করেন?
জি, আমি সেখানে আসতেছিলাম, আমরা সমস্যার মধ্যে অলরেডি ঢুকে গেছি। সেটা হচ্ছে যে এই যে বললাম সবার আগে যে সমস্যাটা, সেটা হচ্ছে তথ্যের সমস্যা। এই সমস্যাটা শুরু হয়েছে কিন্তু বাংলাদেশ থেকে। যেমন এখনকার কথা যদি বলি আমরা, আপনি দেখবেন যে বাংলাদেশ থেকে আমরা যখন বাইরে কর্মী পাঠাই, তাদেরকে 3 দিনের জন্য একটা ট্রেনিং দেওয়া হয়। সেই ট্রেনিংয়ের মধ্যে কি বলা হয় যে আপনি সেখানে গেলে আইন কানুন সম্পর্কে তাকে ধারণা দেওয়া হয়, দূতাবাস কনসুলেট সম্পর্কে ধারণা দেওয়া হয়, আইনি প্রতিকার কিভাবে পাবেন, সমস্যা পড়লে কোথায় যাবেন, এগুলো নিয়ে তাদেরকে কিন্তু ভালো একটা ধারণা দেওয়া হয়। আসলে এটাকে দেওয়া হয় আমরা জানি, কিন্তু সেখানে গিয়ে আমাদের যারা ট্রেনিং দেন তারা তাদের মতো সময় কাটাচ্ছেন, যারা ট্রেনিং নিতে যাচ্ছেন তারা কোনোরকম চা কফি সিগারেট বিড়ি খেয়ে 3 দিন পার করে সেখান থেকে চলে আসতেছেন। এই যে তথ্যের ঘাটতিটা কিন্তু এখান থেকে শুরু হলো। এইটা একটা অবহেলা। আরও অবহেলার কথা আমি আপনাকে বলবো। মূল সমস্যাগুলোর কথা আপনি যেটা বললেন, সরাসরি একটু সমস্যাগুলোতে আসি। আমি এতক্ষণ আমার বিষয়ে বলতেছিলাম বারবার, তাও এটাও একটু শেষ করে দিই যে ওই সুবাদে আসলে সাংবাদিকতার নাম দেওয়া, এই সাংবাদিকতা করতে গিয়ে আসলে আমি দেখছি যে প্রবাসীরা কতটা অসহায়। সেটা আমি প্রায় 4 বছর অধিক সময় ধরে আমার যতটুকু সক্ষমতা ছিল আমি ততটুকু করে আসছি। ওইটা করতে গিয়ে আবার এটাও মনে হয়েছে যে একটা টেলিভিশন বা পত্রপত্রিকাগুলো আমাদেরকে যতটুকু সময় নির্ধারণ করে দিচ্ছেন, সেই সময়টার মধ্যে এই প্রবাসীদের এই সমস্যাগুলো আসলে তুলে ধরা সম্ভব হয় না। তখন আমি আবার ওই ডিজিটাল মাধ্যমটাকে কাজে লাগালাম যে ওইখানে যতটুকু দিচ্ছি সেটাকে আরও বিস্তারিতভাবে কাজ করতে গেলে আমাকে সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করতে হবে। সেখানে এসে কাজ করতে গিয়ে হচ্ছে আজকে সাইফুল রাজীব বলেন বা সাইফুল ইসলাম রাজীব বলেন যে নামটা, বা প্রবাসীদের সাথে আমার সম্পৃক্ততা, ওদের সাথে এটা হয়ে গেল। আসি আমরা বড় দাগে কিছু সমস্যার কথা আমি আপনাকে বলি। প্রবাসীদের সমস্যা তো শুরু হয় হচ্ছে আপনার যেদিন সে প্রবাসে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে সেদিন থেকে। কিভাবে আমি আপনাকে বলি, ধরেন আপনি যদি এখন ভাবলেন যে আপনি প্রবাসে যাবেন, সবার আগে আপনার কি লাগবে? একটা পাসপোর্ট।
পাসপোর্ট লাগবে,
আপনারা তো গণমাধ্যমে কাজ করেন, সাংবাদিকতা, পাসপোর্টের বিষয়টা আমাকে একটু বলতে পারবেন যে কয়জন মানুষের সফলতার গল্প শুনবেন যে আমি আমার মতো করে নিজে আবেদন জমা করে টাকা ব্যাংকে টাকা জমা দিয়ে নির্ধারিত সময়ের মধ্যে পাসপোর্ট পেয়ে গেছে? হয়তো ইদানিং কিছু কিছু পাচ্ছে। পাসপোর্ট অফিসের যে ভোগান্তি, তৃতীয় পক্ষের যে মানে একটা শক্তি, দৌরাত্ম্য, এটা তো আমরা ভাঙতেও পারতেছি না।
দালালদের দৌরাত্ম্য,
এটা নিয়ে কথা বললেও কাজ হচ্ছে না। শুরুতে তো আপনি আপনার মানে যে বিদেশে যাওয়ার যে একটা স্বপ্ন দেখলেন, আপনার শুরুতে সেটা নষ্ট হয়ে যাচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে যে আপনার তো একটা পাসপোর্ট কোনোভাবে হলো, এখন আপনার কি লাগবে? একটা ভিসা।
ভিসা লাগবে,
এই ভিসার ক্ষেত্রে হচ্ছে আমাদের সবচেয়ে বড় সংকটটা। দেখেন ভিসা মানে কি, আমি এখন যেখানে বসে কথা বলতেছি Sukhabor.com, এখানে যদি একজন কর্মীর প্রয়োজন পড়ে, একজন সংবাদকর্মী নিয়োগ দিবে, কি করবে? একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিবে, সেখানে তিনি উল্লেখ করবে যে আমার এই পদের জন্য বা এই কাজের জন্য আমার এতজন কর্মী লাগবে।
বিজ্ঞপ্তি দেবে,
সেটা দেখে উনি এখানে আসবেন, তাকে কত টাকা স্যালারি দিবে, কি কি সুযোগ সুবিধা দিবে সেটা নির্ধারণ করা হবে এবং সে অনুযায়ী সেখানে সে কাজ করবে, মাস শেষে সেখান থেকে স্যালারি পাবে। ওভারঅল সে Sukhabor.com এর একজন এমপ্লয়ি হবে, এই তো কথা।
রাইট।
তাহলে ভিসাটাও কিন্তু সেম, সেটাই হওয়ার কথা। কিন্তু আমাদের অধিকাংশ কর্মী বিদেশে গিয়ে কাজ পাচ্ছে না কেন জানেন? এই যে ফ্রি ভিসা নামে একটা শব্দের সাথে আপনি পরিচিত হবেন, আদতে আসলে ফ্রি ভিসা বলতে কোনো শব্দের কোনো মানে কোনো ইয়েই নেই। ফ্রি ভিসা মানে কি? আল্লাহর হস্তে কোনো ভিসা, মানে এমনি কোনো কি ভিসা?
ফ্রি ভিসা বলতে হচ্ছে যে মানুষ অনেক সময় ট্যুর ভিসাও মানে দেশের বাইরে যায়,
হ্যাঁ না, ট্যুর ভিসা হচ্ছে সেটা হচ্ছে ট্রাভেল ভিসা, ভিজিট ভিসা, ওইটারও একটা নাম আছে। ফ্রি ভিসাটা মূলত আসলে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আমি বিদেশে গেলে কারো উপরে দায়বদ্ধ থাকবো না, আমি আমার মতো করে কাজ খুঁজে খুঁজে আমি কাজ করবো। জিনিসটা বুঝতে পারছেন? এটা খুব সহজ। মানে আমি কোনো প্রতিষ্ঠানের নিকট দায়বদ্ধ না, আমার যখন যে কাজ ভালো লাগবে আমি সেই কাজ করবো, যখন ভালো লাগবে কাজ করবো, ভালো লাগবে না কাজ করবো না।
করবো
কিন্তু এটা পসিবল না, কারণ এটা আপনার দেশ না, আপনি আরেকটা দেশে গেছেন, সেখানে কেউ না কেউ আপনাকে স্পন্সর করে নিয়ে যাচ্ছে, কারো না কারো অধীনে আপনি যাচ্ছেন। সে ভিসার মধ্যে উল্লেখিত একটা কাজ আছে, আপনাকে এই কাজটা করতে হবে, এটা কিন্তু উল্লেখ থাকে। কিন্তু কিছু অসাধু চক্র বলে যে ওইখানে যা লেখা আছে থাকুক, কোনো সমস্যা নেই, তুমি চলে আসো, আসার পর তোমাকে আমরা ফ্রি করে দিব, তুমি তোমার মতো করে খুঁজে খুঁজে কাজ করবা, করলে করলা, না করলে নাই। এটা হয়ে গেছে হচ্ছে ফ্রি ভিসা। আসলে কিন্তু তার একজন নিয়োগকর্তা আছে, একটা কাজও উল্লেখ ছিল, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে ওই নিয়োগকর্তার সাথে আমাদের অসাধু লোকগুলো কন্ট্যাক্ট করছে যে তোমার নামে ভিসাটা ইস্যু হবে, লোকটা আসবে, কিন্তু সে তোমার এখানে কোনো কাজ করবে না, তাকে আমি নিয়ে আসবো, আমার কোনো প্রতিষ্ঠানে কাজ করাবো বা আমার কাছে থাকবে, আমি আমার মতো করে ইয়ে করবো, তোমাকে প্রতি বছর আমি তোমাকে একটা বেনিফিট বা একটা লাভ দিয়ে দিব, তোমার কোনো কিছু করতে হবে না। ওই কিন্তু লাভবান, ক্ষতিকার আমার। কারণ ভাই একটা ভিসার পিছনে অনেক কিছু থাকে তো, তাকে আপনার আবাসন দিতে হবে, চিকিৎসা দিতে হবে, বেতন দিতে হবে, বিভিন্ন ইয়ে আছে। ওই লোকটা কিন্তু সেখান থেকে বেঁচে গেছে। আপনি জিনিসটা খেয়াল করছেন? ওরা তো এটা লুপে নিছে, ক্ষতি কিন্তু আমার পায়ে কিন্তু কুড়াল আমি মারছি, আমি বের হয়ে গেছি, আমি সব সুযোগ সুবিধা ত্যাগ করে দিছি, আমার কিছু লাগবে না। আচ্ছা এখন ভালো কথা, আমি হয়তো কোনো একটা কাজ পেয়ে গেলাম, ভালো একটা জায়গাতে আছি, কাজ করতেছি, এরকম লোকের সংখ্যা খুব কম, অধিকাংশ লোক কাজ খুঁজে পায় না। তখন চিকিৎসা নিতে গেলে মেডিকেলে যাবো, তার মেডিকেল কার্ড নেই, ইন্স্যুরেন্স নাই, বিপদে পড়লে তার মালিক আসতেছে না, তাকে চিকিৎসা করাচ্ছে না, মারা গেলে তার লাশ দেশে পাঠাচ্ছে না, ইকামা যেটা পারমিট কার্ড যেটা সেটা রিনিউ করতে পারতেছে না। এইভাবে আমরা অবৈধ হয়ে যাচ্ছি। এই ভিসার ক্ষেত্রে সমস্যাটা যেটা আমরা উল্লেখ করছিলাম যে একটা ভিসা যখন আমরা নিব, এগুলো তো বাংলাদেশে যে আসে, এগুলো কিন্তু আমাদের দূতাবাস মিশনগুলোর মাধ্যমে আসে যে কোন কোম্পানি বাংলাদেশ থেকে কত কর্মী নিচ্ছে। আমরা যদি সেগুলোকে একটু যাচাই বাছাই করতে পারি যে আসলেই সুখবর.com-এ কর্মী লাগবে কিনা। আমি যদি দেখি যে হ্যাঁ এখানে দুইটা পদ খালি আছে, কর্মী লাগবে, তাহলে তো আমি সেখানে লোক আসবো। ওখানে তো অনেক লোক আছে, এখনই আছে হয়তোবা, তো এখানে বাড়তি একটা লোক আনা মানে তো এটা হচ্ছে প্রতারণা করা এইসব ক্ষেত্রে। এবং এখানে যারা আছে তারা নিয়মিত বেতন ভাতা পাচ্ছে কিনা, তাদের আবাসন ঠিক আছে কিনা, তাদের সবকিছু ঠিক আছে কিনা, এটা খোঁজ খবর নিয়ে আমি যখন নিশ্চিত হবো তখন আমি বলবো যে ঠিক আছে তুমি বাংলাদেশের ভিসাটা পাঠাও, আমরা সেখান থেকে কর্মী পাঠাবো। এটা যাচাই বাছাইটা হয় না কোনো কারণ।
এই যাচাই বাছাইটা কে করবে, মানে কারা করবে?
এটা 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 করবো হচ্ছে বাংলাদেশি মিশনগুলো। কারণ হচ্ছে এই যে বাংলাদেশের ভিসাগুলো যে আসে এগুলোর জন্য রিকোয়ারমেন্ট কিন্তু প্রথমে সেখানে যায়, ওনারা সেগুলো আবার বাংলাদেশের বোয়েসেলে পাঠায়, সেখান থেকে হচ্ছে রিকোয়ারমেন্টগুলো আসে।
সাবির ইসলাম রাজীব ভাই, শত ব্যস্ততার মাঝেও আপনি আমাদের এই অনুষ্ঠানে সময় দিয়েছেন, সেই জন্য আমাদের সুখবর.কমের পক্ষ থেকে আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনার সুন্দর ও সাফল্যমণ্ডিত ভবিষ্যৎ কামনা করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকক্ষণ ধরে প্রবাসীদের বিষয় নিয়ে আসলে কথা বললে এটা শেষ হওয়ার না, তারপরেও যতটুকু কথা বলার জন্য সুযোগ আমাকে Sukhabor.com দিয়েছে, আমরা Sukhabor.com প্রতি কৃতজ্ঞতা এবং আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।